একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের মাঠে ওই বিচার কাজ শেষ হওয়ার পরে জান্নাতি পোশাক সর্বপ্রথম কে পাবে আর সেই জান্নাতি পোশাকটা সর্বপ্রথম কে পরিধান করবে? তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, সেই দিন সর্বপ্রথম তো সেই পোশাকটা আমি রাসূলুল্লাহ পাবো, কিন্তু সেই দিন আমি সর্বপ্রথম ওই পোশাকটা পরিধান করব না। সেই দিন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম আল্লাহ ওই জান্নাতি পোশাক পরিধান করাইবে। কেন জানো নি আয়েশা? ওই দিন এই জন্য পরিধান করানো হবে তাকে, যখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে নমরুদের ওই আগুনের ভিতরে ফালানো হয়েছিল, ওই দিন বাবা ছেড়ে দিয়েছিল, মা ছেড়ে দিয়েছিল, তার পরনের যত কাপড় চোপড় ছিল সব কিছু খুলে রাখা দিয়ে হয়েছিল, খুলে উলঙ্গ করে দেওয়া হয়েছিল। ওই দিন অমনে উলঙ্গ অবস্থায় তাকে আগুনের ভিতরে ফেলানো হয়েছিল। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ছাড়তে পারে নাই। ওই সময় আল্লাহর প্রতি অটল বিশ্বাস ছিল। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন একটা প্রতিজ্ঞা করেছিলেন এবং বলেছিল যে, এ ইব্রাহিম, তোমাকে এত অপমান করলাম, তুমি আমাকে ভুললে না, তাই আমি কিয়ামতের মাঠে সবার সামনে তোমাকে পুরস্কৃত করব, সবার সামনে।